নমস্কার বন্ধুরা, পুরুলিয়া ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ডিম ভাপা। তার জন্য এখানে আমি চারটে ডিম নিয়েছি। আজকে ডিম ভাপাটা আমি বাটিতে ভাপিয়ে রান্না করব। এখানে আমি নিয়েছি চারটা বাটি, আর বাটিগুলো বেশ একটু বড় বড় হয়ে গেছে, কোনো অসুবিধা হবে না। ছোট বাটি ছিল না, তাই আমি এই বড় বাটি দিয়ে ভাপিয়ে রান্না করব। বাটির মধ্যে তেল লাগিয়ে নেব। দিয়ে দিলাম তেল। এবারে বাটিগুলোতে তেলটা লাগিয়ে নেব, তাহলে ডিমটা বাটিতে লেগে যাবে না। সব বাটিতে তেলটা লাগিয়ে নিয়েছি। এবারে ডিমটা ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে দেব। ডিমটা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। একইভাবে সব ডিমগুলো ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে দেব। ডিমগুলো ফাটানো হয়ে গেছে আর বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা পেকে গেছে তাই লাল হয়ে গেছে। লঙ্কা কুচি দেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে ডিমটা আমি ভাপিয়ে নেব। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি আর জলটা হালকা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা থালা। এই থালার উপরে আমি বাটিগুলো দিয়ে দেব।
চাপা দিয়ে পাঁচ মিনিট ভাপিয়ে নেব। পাঁচ মিনিট চাপা দিয়ে ভাপিয়ে নিলেই হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, দেখে নেব। ডিমগুলো ভাপানো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। হালকা গরম আছে, নামিয়ে নিচ্ছি। ডিমগুলো হালকা ঠান্ডা করে নিয়েছি আর ডিমগুলো বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। গরম গরমে ছাড়িয়ে নিলে ভেঙে যাবে, তার জন্য ঠান্ডা করে নিতে হবে। একটা বাটি থেকে ছাড়িয়ে নিয়েছি, বাকিগুলোকেও এইভাবে আমি ছাড়িয়ে নেব। সব ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে বাটি থেকে। এবার ডিমগুলো আমি ভেজে নেব। দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম করে নেব। খুন্তির সাহায্যে তেলটা কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিলাম। ডিমগুলো দিয়ে দিলাম। সব ডিম দেওয়া হয়ে গেছে। এক পাশটা ভেজে নেব, তারপরে উল্টে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে নিলাম। উল্টা পাল্টে ভেজে নেব, তারপর নামিয়ে নেব। দুই পাশে ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। সব ডিমগুলো নামিয়ে নিয়েছি। এবারে রান্না করব। দিয়ে দেব পেঁয়াজ বাটা। অল্প একটু তেল রয়ে গেছিলো, ওই তেলেই আমি রান্না করব। পেঁয়াজ বাটাটা ভেজে নেব।
দিয়ে দেবো আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা মিশিয়ে নেব। লবণটা মিশিয়ে নিয়েছি, দিয়ে দেবো টমেটো পিউরি। মশলাটা কষে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে দিলাম, আবার ভালো করে কষে নেব। কষে নিয়েছি, কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিলাম, আবার একটু কষে নেব আর অল্প একটু জল দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি, দিয়ে দেবো অল্প একটু জল। জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার আমি একটু মশলাটা কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব পরিমাণ মতো। জল দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠে গেছে, ডিমগুলো এক এক করে দিয়ে দেব। সব ডিমগুলো দেওয়া হয়ে গেছে, আবার ভালো করে ফুটিয়ে নেব। দুই তিন মিনিট ভালো করে ফুটতে দেবো, তারপরে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, মিশিয়ে নেব গরম মশলাটা। মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে। আর একটু ঝোলটা কমিয়ে নেব, তারপর নামিয়ে নেব।
গরম ভাতের সাথে এরকম যদি ডিমের রেসিপি থাকে তাহলে আর কিছুই লাগবে না। এই রেসিপিটা লুচি পরোটা সাথেও খাওয়া যাবে, খুবই ভালো লাগবে। ঝোলটা আমি একদম কমিয়ে নিয়েছি, বেশি ঝোল কিন্তু নেই। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর নামিয়ে নেব। এবারে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।